সুপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, Assalamu Alaikum. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ধানটি নিয়ে কথা বলবো এটি হলো ভিয়েতনামি স্মিতা নিরানব্বই। তো এটা নিয়ে সারা বাংলাদেশে একটা সাড়া ফেলে দিচ্ছেন। ভিয়েতনামি স্মিতা নিরানব্বই জন্য আমার কাছে অনেকেই কল দিচ্ছেন। তো যাদের এই বীজ দরকার দরকার তারা অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পাবেন। তবে এই যে ভিয়েতনামি স্মিতা যে নিরানব্বই ধানটি যে লাগাইছে সে একজন ছাত্র, তো আমরা সেই ছাত্র ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন। Assalamu Alaikum ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ রিপন হোসেন।
কি করেন ভাই আপনি?
ভাই আমি অনার্স প্রথম বর্ষে লেখাপড়া করি।
এক অনার্স পড়ুয়া ভাই আমাদের এই যে ধান চাষ করেছে। ভাই, এই ধানের নাম কি বলতে পারবেন?
ভিয়েতনাম স্মিতা নিরানব্বই।
তো আপনার কাছে কি মনে হয় এই ধান চাষ করে আপনি কি লাভজনক হতে পারবেন?
জি ভাই, আমি পূর্বে যে ধান চাষ করছি তার থেকে এই ধানে লাভজনক হব ইনশাল্লাহ আমি মনে করি।
আচ্ছা, তা আপনার হচ্ছে প্রতি শতকে কেমন ফলন আসতে পারে?
এ ধান খুবই ভালো হয়েছে, প্রতি শতকে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মতো ধান হওয়ার সম্ভাবনা আছে।
তো মাশাআল্লাহ, প্রতি শতকে প্রায় চল্লিশ কেজি, প্রায় আছে এক মণ।
এক মণ, চল্লিশ কেজিতে এক মণ।
তো হয়ে যে এরকম এই ভাইটিকে না দেখলে আসলে বোঝা যেত না যে সে যে কৃষি প্রধান দেশ থেকেও যে এরকম একটা উদ্যোক্তা, নিত্য নতুন ধানের চাষ। তা ভাই আপনার আপনার কাছে কি মনে হয় যে এই ধানের সার বা ওষুধ কেমন লাগছে?
সার ওষুধ পূর্বের ধানের থেকে কিছুটা কম। আর যদি সেচ পদ্ধতি বলেন তাহলে সেচ পদ্ধতি পূর্বে যে ধান আমি লাগাইছিলাম, সাধারণ যে ধান লাগাই ওই ধান এই ধান একই আছে সেচ পদ্ধতি।
ও আচ্ছা, তার মানে অন্য ধানের মতোই সেচ পদ্ধতি। যাই হোক দর্শক, আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য অন্য ধানের থেকেও বেশি ফলন আশা করা যায়। আর তবে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি আসলে শক্ত এবং মজবুত হওয়ার কারণে হেলে পড়ে না। তবে এই যে পাশের যে ভুঁইটা আছে, এই ধানটি দেখেন হেলে পড়ছে। এই পাশের যে ভিয়েতনামি স্মিতা নিরানব্বই যে ভাইটি লাগাইছে, এটা এখনও কোনো সমস্যা। দর্শক, তো আপনাদের যারা যাদের এই ভিয়েতনামি স্মিতা নিরানব্বই ধানের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশেই কারণ ডেলিভারিতে সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বীজটি দিয়ে থাকি। তো যাদের হোম ডেলিভারি লাগবে তার তারাও আমাদের থেকে নিতে পারেন, কারণ আমরা হোম ডেলিভারিতে এই ধানের বীজ সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানা শালিকা মাগুরা সুফলা বীজ ভান্ডার। তো আপনারা পরবর্তীতে কোন ভিডিও বা কোন ধানের ভিডিওতে দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।